যতদিন জল থাকবে এই নৌসেও ততদিন চলবে। 40 বছর কাজ করছি। দেখুন, এই শিল্পটা বহু দিনকার শিল্প। এটা এই শিল্পটা আমার খুব ভালো লেগেছে বলে নৌকো তৈরি করা শিখলাম। কোনোটা মাল বহন, মাল বোঝাই যাওয়ার জন্য, কোনোটা সমুদ্র ঢেউ কাটিয়ে চলার মতন মাছ ধরার জন্য, স্থানীয় গঙ্গাতে মাছ আপনার মাল বহনের জন্য আর মাছ ধরার জন্য। একটা আপনার 15 হাত নৌকো, 15 ফুট নৌকো, 15 ফুট নৌকো 6 দিন লাগবে, দুটো লোকে করলে 6 দিন লাগবে। আচ্ছা, 20 ফুট নৌকো করলে একদিন বেড়ে যাবে, 7 দিন হবে। আচ্ছা, এর মধ্যে কোয়ারি ভাগ আছে। কাজের মৌসুম বর্ষার সময়, আষাঢ় মাস থেকে কাজের মৌসুমটা বেশি হয়।